আসসালামু আলাইকুম। এই সৌম্য সরকারকেই তো চায় বাংলার ক্রিকেট ফ্যানরা, যে সৌম্য সরকার পেরিস্কোপ শটের আবিষ্কারক, যেই সৌম্য সরকার দুই হাজার চোদ্দ সালে অভিষেক হওয়ার পর টানা রেসিলেন্ট ফর্মে, যেই সৌম্য সরকার ভারত এবং সাউথ আফ্রিকাকে হারানোর নায়ক ছিলেন একরকম। বাংলাদেশ ক্রিকেটে সৌম্য সরকার এত সহজে খুব কম সময়ে যেভাবে জনপ্রিয়তা পেয়েছিলেন সেভাবে হয়তো আর কোনো প্লেয়াররা পান নাই, কিন্তু সেই সৌম্য সরকার নিজের নামের মতো ঠিক যেমন হওয়ার কথা তেমন কিন্তু থাকতে পারেন নাই। রিসেন্টলি তার কেসে খুবই বাজে পারফরমেন্স, বাজে ফর্ম, আর সেই বাজে ফর্মের দরুন তিনি প্রায় জাতীয় দলের মুখটা দেখা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। এমন সময় সৌম্য সরকার ফিরেছিলেন হাথুরু সিংহের কল্যাণে এবং ফিরেও তারপরও স্থায়ী হতে পারেন নাই। তো ওয়ান ডেতে ধারাবাহিক সৌম্য সরকার কিছুটা হলেও স্বস্তি দিয়েছেন এবং সেই স্বস্তির আলোকেই সৌম্য সরকার কে মূলত বাংলাদেশ ক্রিকেট টিমের আনাচে একদম কাছাকাছি রেখেছিল ক্রিকেট বোর্ড। সেই সৌম্য সরকার এবার খেলছেন রংপুর রাইডার্সের হয়ে এবং রংপুর রাইডার্স যে তাকে নিলামে নেবে সেটাও হয়তো তিনি বুঝেন নাই, যেভাবে দাম হওয়ার কথা সেই দামও হয় নাই, কিন্তু সেই সৌম্য সরকারের মূল ম্যাজিকটা বুঝিয়ে বোধহয় দেখানো শুরু হলো এই ডিসেম্বর থেকেই। এই ডিসেম্বরে গ্লোবাল সুপার লিগ আয়োজন করে এবং সেখানে গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে রংপুর রাইডার্স এবং রংপুর রাইডার্সের দলে সৌম্য সরকার থাকেন এবং সেখানে সৌম্য সরকার দেখেন টি টোয়েন্টিতে ফিরছেন এবং টি টোয়েন্টিতে তিনি এখনো প্রয়োজন বাংলাদেশের ক্রিকেটে। যে সৌম্য সরকারকে আমরা টি টোয়েন্টিতে খুবই চমৎপ্রদ কিছু শট তার এখনো চোখে লেগে থাকে প্রত্যেকটা ক্রিকেট প্রেমীর, সেই সৌম্য সরকার যেন আবিষ্কার করলেন নিজেকে নতুন রূপে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গ্লোবাল সুপার লিগে। সেখানে সৌম্য সরকার যেভাবে তার ব্যাটিংটা দেখালেন সেই ব্যাটিংয়ে আপনি বাহবা না দিয়েই পারবেন না। দুইটা ফিফটি রয়েছে তার ঝুলিতে। লাস্ট ফাইনাল ম্যাচে যেভাবে একদম এইটটি সিক্স রানের ইনিংস খেলা, একদম ম্যাচ জয়ী ইনিংস খেলে রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করলেন প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগে এবং গ্লোবাল সুপার লিগের বৈশ্বিক এই টুর্নামেন্টে সেখানে বাংলাদেশের একটা দল চ্যাম্পিয়ন হলো। সেটা আসলেই আসলেই আমাদের বাংলাদেশি ফ্যান যারা রয়েছে তাদেরকে আনন্দ দেয়, তাদেরকে স্বস্তি দেয় যে বিশ্ব ক্রিকেটে আমরাও দিতে পারি নাড়া। এবং সেই নাড়ার মূল নায়ক যিনি তিনি হলেন সৌম্য সরকার। সৌম্য সরকারের এইটটি সিক্স রানে রয়েছে বিশাল বিশাল কিছু ছক্কা, সেই ছক্কা এখনো চোখে লেগে আছে। সেই ছক্কা দেখতে কার না ভালো লাগবে, যারা একবার দেখেছে তারা বারবার হাইলাইটস খুঁজে দেখতে চাইবে ইউটিউবে। সেই সৌম্য সরকার বুঝি এবার ফিরছেন। এই সৌম্য সরকার নিয়ে ফাইনাল ম্যাচের আগেও ছিল অনেক কথা, যেখানে বিসিবি এনওসি দিবে কি দেবে না এরকম অবস্থায় ছিল। সেখানে ম্যাচ শুরুর দুই ঘন্টা আগে সৌম্য রিশাদ আফিফকে এনওসি দেয় ক্রিকেট বোর্ড এবং তার ফলে খেলতে পারেন এই গ্লোবাল সুপার লিগের ইম্পর্টেন্ট এক ফাইনাল। এবং সেই ফাইনালে খেলতে পেরে কি রকম খেলা খেলতে হয় সেটা দেখালেন সৌম্য সরকার এবং রংপুর রাইডার্সকে বাধ্য করলেন তার প্রতি আস্থা রাখতে। কারণ রংপুর রাইডার্স যেভাবে চেয়েছিল সৌম্য, আফিফ এবং রিশাদকে যে যদি এই তিনজনকে বিসিবি এনওসি না দিত তাহলে হয়তো এই টুর্নামেন্টের ফাইনালটা খেলাটা অনেক কষ্টসাধ্য হয়ে পড়তো রংপুর রাইডার্স। কিন্তু সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বা পেতেই পারে, সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথাসময়ে যথা একটা সিদ্ধান্ত নিয়েছে। যেহেতু বাংলাদেশ জাতীয় দল রয়েছে ওয়েস্ট ইন্ডিজ সফরে এবং গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে, সেই সেহেতু ভ্রমণ ক্লান্তি কিছুটা হলেও স্বল্প রয়েছে। সেক্ষেত্রে দুই আড়াই ঘন্টা বা দেড় ঘন্টা এরকমের ভ্রমণ ক্লান্তি থাকতে পারে। দুই দেড় ঘন্টার ভ্রমণ কাল ক্লান্তি নিয়ে সেটা কিন্তু খেলা যায়। সেটা আমরা আবুধাবি টি টেন এবং এশিয়া অনূর্ধ্ব উনিশ দলের যে টুর্নামেন্ট চলছে সেটাই আমরা দেখছি। Afghanistan player Mohammad Ghazanfar Abu Dhabi T টেনেও খেলছেন, আবার অনূর্ধ্ব উনিশ দলের হয়েও খেলেছেন। সেই হিসাবে সৌম্য সরকার দুটো টুর্নামেন্টই খেলতে পারেন। টুর্নামেন্ট বলতে জাতীয় দলের হয়ে খেলতে পারেন, প্লাস হচ্ছে বাংলাদেশ রংপুর রাইডার্সের হয়ে খেলতে পারেন এবং রংপুর রাইডার্সের হয়ে খেলে তিনি নায়ক বনে গেছেন। এখন আগামীকালকে থেকে শুরু হতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওডিআই এবং সেই ওডিআই এর প্রথম ম্যাচে সৌম্য সরকার থাকবেন সেটা নিশ্চিত, কারণ সৌম্য সরকারের recently one day O D I form বলে তিনি এই ম্যাচ ডিজার্ভ করেন ওপেনিং এ খেলতে। সৌম্য সরকারকে টি টোয়েন্টিতে অনেক জায়গায় আমরা দেখেছি প্লেস করতে, লোয়ার অর্ডারেও তিনি খেলেছেন, মিডল অর্ডারে খেলেছেন, টপ অর্ডারে খেলেছেন, কিন্তু টপ অর্ডারে তিনি সব সময় গুরুত্বপূর্ণ রোল পালন করেন এবং সেই গুরুত্বপূর্ণ রোলের দায়িত্ব যখন রংপুর রাইডার্স তার কাঁধে বর্তায়, তখন রংপুর রাইডার্সের ওপেনিং এ নেমে সৌম্য সরকার আজ তার দিলেন প্রতিদান। সাথে স্টিফেন টেইলর আমেরিকার এই ব্যাটারও নিজেকে পরিপূর্ণভাবে মেলে ধরতে পারলেন। ফলে আসন্ন বিপিএল কিংবা পরবর্তী কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে টেইলর বা সৌম্য সরকারের দিকে নজর রাখতে পারে যে কোনো ফ্রাঞ্চাইজি লিগগুলো। তো আশা করবো সৌম্য সরকার তার এই ফর্মের দ্বারা অব্যাহত রাখবেন, বাংলাদেশ ক্রিকেটকে আরো কিছু দেবেন, আরো আমরা পেরিস্কোপ শট দেখতে পাবো সৌম্যের ধারালো ব্যাট থেকে।